আসসালামু আলাইকুম, ফরেক্স ট্রেডিং এর আরও একটা ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে Octafx আপনি পিন পরিবর্তন করতে পারেন অথবা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। তো আপনি যদি এই পিন এবং পাসওয়ার্ড না জেনে থাকেন আপনি কিন্তু ডলার উইথড্র করতে পারবেন না। তো চলুন দেখে আসি কিভাবে করতে হয়। প্রথমে সেটিং অপশনে যাবেন, চেঞ্জ পাসওয়ার্ড এখানে চলে যেতে পারেন। তো আমি চেঞ্জ পাসওয়ার্ডে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার জিমেইলে যে পিন বা পাসওয়ার্ড দিয়েছিল, পিন যেটা দিয়েছিল সেটা যদি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে রিসেট পাসওয়ার্ড করবেন, আপনার জিমেইলে পাসওয়ার্ড যাবে। বা পিনের ক্ষেত্রে তাই ফরগেট পিন দিবেন, পিন আপনার জিমেইলে চলে যাবে। তারপরে আমি চাচ্ছি একটা পিন চেঞ্জ করবো, সো পিনের উপরে চাপ দিব, দেওয়ার পরে এটা দিয়ে আমি কন্টিনিউ করতেছি। কারেন্ট বর্তমানে যে এটা আছে এটা আমি লিখে দিব এখানে যে আমার কারেন্ট পিন কত, ঠিক আছে। কারেন্ট পিনটা এই জায়গাটা আমি রাখি, কারেন্ট পিন আমি বসিয়ে দিচ্ছি, আমি এখানে হাইট রাখবো। তারপরে নতুন করে আমি পিনটা সংযুক্ত করব। অবশ্যই আপনি চার সংখ্যার পিন দিবেন, সেম দিবেন, দেওয়ার পরে চেঞ্জে ক্লিক দিবেন, পিনটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এই হলো পিন চেঞ্জের মাধ্যম। এবার পাসওয়ার্ড, পাসওয়ার্ডের ক্ষেত্রেও সেম, এখানে আপনি নতুন যে পাসওয়ার্ড সেটা দিবেন, তারপরে নিউ পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন। আপনি অ্যাকাউন্ট তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেটা দিয়ে তারপরে পুনরায় চেঞ্জ করবেন। এভাবে মূলত আপনাদের পিন এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। পিন পাসওয়ার্ড চেঞ্জ করার পরপরই দেখবেন আপনার মেইলে চলে আসবে যে আপনার পিন পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে। তো এই হচ্ছে মূলত মাধ্যম। যারা জানতেন না তারা এই সিস্টেমে আপনার Octafx pin password change করবেন। এমন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে চলে যেতে পারে। ধন্যবাদ।